بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কি আপনাদের নখের উপরে অর্ধেক চাঁদ থাকতে দেখেছেন? আর আপনি কি কখনো ভেবে দেখেছেন এটি আমাদের নখে কেন থাকে? এগুলো এমন কিছু প্রশ্ন যেগুলো প্রায়ই আমাদের মাথায় আসে যে আমাদের নখের নিচের অংশে এই চিহ্নটি কেন তৈরি হয় এবং এর মানেই বা কী। ডক্টরদের মতে নখ একটি অত্যন্ত সংবেদনশীল অংশ, আর যদি এই অংশতে সামান্য আঘাতপ্রাপ্ত হয় তবে সম্পূর্ণভাবে অকেজো হয়ে যেতে পারে। এই ছোট অংশটিতে মানুষের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ কি কি রহস্য লুকিয়ে আছে এবং কিভাবে এটি আমাদের ইবাদতের সাথেও সম্পর্কিত আছে, এই প্রশ্নগুলো আমাদের জন্য জানা খুবই জরুরি। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে এই বিষয়ে সম্পূর্ণ তথ্য দেব, সেই জন্য আপনি ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর ভিডিও শুরু করার প্রথমে আপনার কাছে একটি ছোট রিকোয়েস্ট থাকবে যে যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই জুড়ে থাকুন এমন খুব সুন্দর ভিডিওগুলি আরও দেখার জন্য। আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রকৃতির প্রতিটি সৃষ্টি একটি অনুমান অনুযায়ী হয়ে থাকে এবং এই মহাবিশ্বের এমন কোনো বস্তু নেই যেটা কোনো উদ্দেশ্য ছাড়া তৈরি করা হয়েছে। সব কিছুরই একটি উদ্দেশ্য আছে। যদি মানুষের শরীরেরও কথা বলা হয় তাহলে এর মধ্যেও প্রত্যেকটি জিনিস মানুষের জন্য ভীষণ দরকারি। উদাহরণস্বরূপ আমরা যদি আমাদের শরীরের রক্তের কথা বলি তবে সেটাতেও সব কিছু একটি সঠিক অনুপাতে পাওয়া যায়। যদি কোনো কম অথবা বেশি হয় তবে একজন ব্যক্তি অসুস্থ হয়ে পড়বেন। একইভাবে মহাবিশ্বের প্রতিটি বস্তুরই নিজস্ব গুরুত্ব রয়েছে। তো আমরা কথা বলছিলাম নখের উপরে সাদা চিহ্নের, যা চাঁদের মতো নখের উপরে থাকে। এই চিহ্নটি আসলে মানুষকে তার স্বাস্থ্যের সম্পর্কে খবর দিয়ে থাকে। তাহলে চলুন আমাদের প্রধান আলোচনার দিকে ফিরে যাই এবং আপনাদেরকে নখের উপরে সাদা অংশের সম্পর্কে জানিয়ে দিই। আমাদের শরীরের প্রত্যেক অঙ্গের ওই নিজস্ব কাজ আছে, ছোট হোক অথবা বড়, সব অঙ্গের ওই আপন আপন কাজ করার ক্ষেত্রে নিজস্ব প্রয়োজনীয়তা রয়েছে। তো সেই জন্য শরীরের কোনো অংশে হঠাৎ পরিবর্তন লক্ষ্য করা গেলে কখনোই তা অবহেলা করা উচিত নয়। মনে রাখবেন যে নখের নিচের অংশতে যে অর্ধচন্দ্রকার সাদা চিহ্ন দেখা যায় এটি খুবই সাধারণ একটি বিষয়। এই সাদা চিহ্ন যেটি নখের গোড়ার অংশে থাকে তাকে ম্যাট্রিক্স বলা হয়। এই চিহ্নটি যদি হঠাৎ করে উধাও হয়ে যায় তাহলে সেটি শরীরে আয়রন এবং ভিটামিন ডি এর ঘাটতির প্রতি ইঙ্গিত করে থাকে। আর তাছাড়াও এই চিহ্নের আকার ছোট হওয়া এবং ম্লান হয়ে যাওয়া নিম্ন রক্তচাপ বা থাইরয়েডের প্রতি ইঙ্গিত করে। বিশেষজ্ঞরা আরও বলেন যে লিকোনশিয়া টোটালিস্টের সম্মুখীন হলে এই লক্ষণগুলির প্রতি আরও বেশি গুরুত্ব দেওয়া দরকার। এই অবস্থায় পুরো নখ সাদা হয়ে যায় এবং এই ক্ষেত্রে একজন ডাক্তারের সাথে সুষ্ঠু পরামর্শ করারও প্রয়োজন, কারণ এটি কিডনি ফেইলিওর, হৃদরোগের মতো গুরুতর চিকিৎসার সাথেও সম্পর্কিত হতে পারে। যদি এটি নখের উপরে একটি রেখার মতো হয় তবে এটি একটি লক্ষণ যে আপনি কোনো ধরনের বিষ খেয়েছেন বা তার সংস্পর্শে এসেছেন, কিন্তু সৌভাগ্যবশত বেঁচে গিয়েছেন। আমাদেরকে মনে রাখতে হবে এই নখগুলি একটি বিশেষ ধরনের প্রোটিন দিয়ে তৈরি। আমাদের হাতের আঙ্গুল এবং পায়ের আঙ্গুলের শেষ কিনারাতে রক্ষক হিসাবে কাজ করে এই নখ। যদি আমরা নখের সাদা চিহ্নগুলির কথা বলি, তাহলে নখের এই সাদা চিহ্নগুলি দুই ধরনের হয়। একটি হলো সাদা গোলাপি, আর এটি দাগের আকারে থাকতে পারে, আর অন্যটি নখের নিচে চাঁদের মতো হয়ে থাকে। প্রথমে আমরা কথা বলবো আঙ্গুলের সাদা এবং গোলাপি চিহ্নের। যদি এই চিহ্নগুলি কেবল একটি বা দুটি নখের উপরে থাকে তবে চিন্তা করার কোনো দরকার নেই। এটি প্রাকৃতিকভাবে লাগা নখের উপরে কোনো আঘাতের কারণে সৃষ্টি হতে পারে। কিন্তু নিশানিটি যদি একাধিক নখের উপরে দেখা যায় তাহলে এর কোনো না কোনো কারণ থাকতে পারে। বেশিরভাগ সময়ে নেইল পলিশের প্রতিক্রিয়ার কারণে বা নেইল পলিশ রিমুভারের পানির কারণেও এই দাগগুলো নখের উপরে এসে পড়ে। জিঙ্ক, যেটা কিনা মানুষের শরীরে উপস্থিত থাকে, যদি শরীরে এর ঘাটতি থাকে তাহলে নখের সাদা দাগ দেখা দিতে পারে। এই ক্ষেত্রে যদি আমরা খাবারে কফি, দই, পালং শাক এবং শুকনো ফল যোগ করতে পারি তাহলে জিঙ্কের ঘাটতি অবশ্যই পূরণ হয়ে যেতে পারে। একইভাবে নখের সাদা বা গোলাপি রেখা দেখা দেওয়া প্রোটিনের ঘাটতিকে ইঙ্গিত করে। আর প্রোটিনের অভাব দূর করতে মাংস, মাছ, দুধ, মটরশুঁটি এবং দই খাওয়া বাড়াতে হবে। এই চিহ্নের আরেকটি কারণ হলো ক্যালসিয়ামের অভাব। বেশিরভাগ ক্ষেত্রে নখের উপরে এই সাদা চিহ্ন ক্যালসিয়ামের ঘাটতির কারণেও হয়ে থাকে। তো একজন মানুষের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে কমলার জুস সবচেয়ে উত্তম হয়। এছাড়াও দুধ এবং দইও ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে সাহায্য করে। তাহলে জানতে পারলেন যে কিভাবে হাতের আঙ্গুল ও পায়ের নখের সাদা দাগ মানুষের স্বাস্থ্য সম্পর্কে ধারণা দিয়ে থাকে। মনে রাখবেন, বার্ধক্যজনিত কারণেও নখে প্রায়শই পরিবর্তন আসে। যদি সেগুলো হঠাৎ হয় এবং খুব বেশি লক্ষণীয় হয় তবে ডক্টরদের সাথে অবশ্যই আলোচনা করা উচিত। তো এখানে আপনার জ্ঞানের জন্য আপনাদেরকে কিছু এমন উপসর্গের কথা বলবো, যদি নখের মধ্যে সেগুলো দেখা দেয় তাহলে সেগুলি কোনো না কোনো রোগের ইঙ্গিত হতে পারে এবং এই লক্ষণগুলি দেখা দিলে ডাক্তারের পরামর্শ অবশ্যই প্রয়োজন। সেই জন্য সকলেরও এই বিষয় সম্পর্কে জ্ঞান থাকাটা অবশ্যই জরুরি, যেন বড় কোনো সমস্যায় পড়ার আগেই নিজের চিকিৎসা করাতে পারেন। নখের সাদা দাগ ছাড়া আরও কিছু উপসর্গ দেখা দিতে পারে, আর এই উপসর্গগুলো কি কি হতে পারে চলুন এই ব্যাপারেও আপনাদেরকে জানিয়ে দিই। মনে রাখবেন যে নখের রং কখনো কখনো হলুদও হয়ে যায়, তখন এটি ফুসফুস বা লিম্ফ নোডের সমস্যার লক্ষণ হতে পারে। একইভাবে নখের পৃষ্ঠে গাঢ় বাদামি বা কালো দাগ দেখা যাওয়া ত্বকের ক্যান্সার সহ ত্বকের আরও অন্যান্য সমস্যার কারণ হতে পারে। তো এমন অবস্থাতে একজন ডাক্তারের সাথে সুপরামর্শ করুন, যাতে করে তিনি এই বিষয়ে সঠিক রোগ নির্ণয় করতে পারেন। এছাড়াও যদি নখের উপরের অংশে সাদা হয়ে যায় তবে এটি সাধারণত বার্ধক্যের লক্ষণও হতে পারে। তবে আপনি অন্য কোনো রোগে ভুগছেন কিনা সেটা জানার জন্য ডক্টরের পরামর্শ নিতে পারেন, কেননা এই সাদা নখগুলি কিডনি এবং লিভারের সঙ্গে সঙ্গে হার্টের প্রবলেমেরও লক্ষণ হতে পারে। আর যদি এই নখগুলি ত্বকের উপরিভাগ থেকে আলাদা হতে শুরু করে তবে এটি থাইরয়েড রোগ বা হাইপোথাইরয়েডিজম বা মহিলাদের অন্যান্য রোগের কারণ হতে পারে। আর এই আলামতগুলো একবার দেখা দিলে আপনার উচিত হবে ডক্টরের সঙ্গে সুপরামর্শ নেওয়া এবং টেস্ট করিয়ে সেই অনুপাতে চিকিৎসা নেওয়া। তো আপনার এতক্ষণ পর্যন্ত নখের উপরে সাদা চিহ্ন এবং অন্যান্য বাকি আলামত সম্পর্কেও জানতে পারলেন। তাহলে এবার চলুন আপনাদেরকে কিভাবে নখ কাটতে হয় সেই পদ্ধতিকেও জানিয়ে দিই। আমাদেরকে মনে রাখতে হবে যে ওলামাদের মতে হাতের নখ কাটার দুইটি পদ্ধতি রয়েছে। একটি হলো ডান হাতের কড়ি আঙুল থেকে নিয়ে বৃদ্ধাঙ্গুলি পর্যন্ত, আর এমনইভাবে যখন বাম হাতের নখ কাটবেন তখন প্রথমে বৃদ্ধাঙ্গুলি কাটবেন এবং শেষে কাটবেন কড়ি আঙুলের নখ। আর হ্যাঁ, এখানে আপনি ডান হাতের শাহাদত আঙুলকে বাদ রেখে সর্বশেষে কাটবেন। একটি রেওয়ায়তে এসেছে যদি আপনি এইভাবে নখ কাটেন তাহলে কখনোই চোখ ওঠার রোগ হবে না। দ্বিতীয় আরেকটি যে পদ্ধতি আছে সেটি হলো ডান হাতের কলিমা আঙুল থেকে শুরু করে একেবারে কড়ি আঙুলে শেষ করবেন, আর এমনইভাবে বাম হাতের কড়ি আঙুল থেকে নিয়ে বৃদ্ধাঙ্গুলিতে শেষ করবেন, আর তারপর ডান হাতের যে বৃদ্ধাঙ্গুলিকে রেখে দিয়েছিলেন সেটিকে কাটবেন শেষে। তো সর্বশেষে আপনি আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আপনার আঙ্গুলের কয়টি নখের উপরে এই চিহ্নটি আছে। তো এটি ছিল আজকের খুব সুন্দর ভিডিও। যদি আপনার এই ভিডিও থেকে সামান্য কিছু শিক্ষা মিলে থাকে তাহলে ভিডিওটিকে আপনি আপনার ফ্যামিলি এবং প্রিয়জনের মাঝে অবশ্যই শেয়ার করবেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।